স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
শুরুতে জানিয়ে দিব, পণ্যের দাম নিয়ন্ত্রণে সরকার ব্যর্থ বলেছেন মাহমুদুর রহমান মান্না। জানিয়ে দেব, দেশের মানুষের পকেট কেটে সরকারের লোকজন সম্পদের মালিক হচ্ছে। এছাড়া রয়েছে, ভারত থেকে আসা পেঁয়াজ বাজারে সরবরাহ বাড়াবে বললেন বাণিজ্য প্রতিমন্ত্রী। জানিয়ে দিব, ভুল নীতির কারণে সরকার বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ বলল জামায়াত ইসলামী। সর্বশেষ জানিয়ে দিব, কুষ্টিয়ায় পুড়ল পাঁচ হাজার বিঘা পানের বরজ, পঞ্চাশ কোটি টাকার ক্ষতি। পণ্যের দাম নিয়ন্ত্রণের ব্যর্থ সরকার বলেছেন মান্না। পণ্যের দাম নিয়ন্ত্রণে ক্ষমতাসীন সরকার ও তার মন্ত্রীরা ব্যর্থ বলে মন্তব্য করেছেন নাগরিক ঐক্যের সভাপতি ও গণতন্ত্র মঞ্চের নেতা মাহমুদুর রহমান মান্না। তিনি বলেন, বাজারে আগুন লেগেছে, সরকার কিছুই করতে পারছে না। দ্রব্যমূল্য নিয়ে প্রধানমন্ত্রী বলেন, যারা মজুত করে তাদের গণপিটুনি দাও, কিন্তু যারা দামের প্রতিবাদ করছে তাদেরই গণপিটুনি দিয়েছে। তিনি বলেন, জেলখানায় মানুষ মারা যাচ্ছে, সরকার বলছে জন্মালে তো মরতেই হবে। এরকম একটা সরকার জোর করে ক্ষমতায় দখল করে আছে, তারা সাধারণ মানুষকে ভালোবাসে না। নিত্য প্রয়োজনীয় দ্রব্য, বিদ্যুৎ সহ সব পণ্যের দাম নিয়ন্ত্রণে সরকার ও মন্ত্রীরা ব্যর্থ হয়েছে। রোববার জাতীয় প্রেস ক্লাবে Bangladesh প্রবাসী অধিকার পরিষদের উদ্যোগে দেশের অর্থনৈতিক বিপর্যয়, প্রবাসীদের ভাবনা, সংকট ও সুরক্ষা শীর্ষক আলোচনা সভায় এসব কথা বলেন। সাবেক শিক্ষামন্ত্রী আহসানুল হক মিল্টন বলেন, শনিবার চট্টগ্রাম বন্দরে সর্বনিম্ন জাহাজ এসেছে, তার মানে আমদানি কমেছে। আমদানি কমেছে মানে বৈদেশিক মুদ্রা নেই। যদিও সরকার অটো পাশ করার পর কেউ কেউ বলেছে রিজার্ভ আগের চেয়ে কিছুটা বেড়েছে, যদিও আমরা সঠিক কোনো তথ্য পাচ্ছি না। গণ অধিকার পরিষদের একাংশের সভাপতি নুরুল হক নূর বলেন, Bangladesh এর শ্রমিকদের মতো এত সস্তা শ্রমিক পৃথিবীর কোথাও পাওয়া যায় না। বিদেশে গিয়েও তাদের হয়রানি হতে হয়, নির্যাতনের শিকার হতে হয়। আমরা যদি বলতে পারতাম আমাদের একজন শ্রমিক ক্ষতিগ্রস্ত হলে আমরা আর শ্রমিক পাঠাবো না, তাহলে আমাদের শ্রমিকদের অধিকার সুরক্ষিত হতো। তিনি বলেন, যারা দায়িত্বে আছেন দেশ, জাতি ও প্রবাসীদের স্বার্থে কাজ করুন। সরকার খরচ নির্ধারণ করে দিয়েছে, কিন্তু ট্রাভেল এজেন্সিগুলো চার পাঁচ গুণ বেশি টাকা নিচ্ছে। এরপর শ্রমিকরা বিদেশে গিয়ে আবারও ঠিকমতো বেতনও পাচ্ছে না। আলোচনা সভায় Bangladesh এর প্রবাসী অধিকার পরিষদের কেন্দ্রীয় যুগ্ম সাধারণ সম্পাদক আল মামুন লিখিত বক্তব্যে Bangladesh এর প্রবাসী অধিকার পরিষদের পক্ষ থেকে দশটি দাবি সরকারের কাছে তুলে ধরেন। এ সময় আরও বক্তব্য দেন বারো দলীয় জোটের মুখপাত্র রাশেদ প্রধান, গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান প্রমুখ। এদিকে মানুষের পকেট কেটে সরকারের লোকজনদের সম্পত্তির মালিক হচ্ছে। বারো দলীয় জোটের শীর্ষ নেতারা বলেছেন, দেশের সাধারণ মানুষের পকেট কেটে সরকারি দলের লোকজন রাশিয়ান অলিগার্কদের মতো বিত্ত বৈভবের মালিক হচ্ছেন। একই সঙ্গে Bangladesh এ গণতন্ত্র হত্যা ও অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপের ফলে ভারতের বিরুদ্ধে দেশের মানুষের ঘৃণা ও বিদ্বেষের বহির্প্রকাশ ঘটেছে। রাজধানীর মালিবাগ, মৌচাক ও আনারকলি মার্কেটে এলাকায় ভারতীয় পণ্য বর্জন ও আগ্রাসনের প্রতিবাদে রুখে দাঁড়ান শীর্ষক লিফলেট বিতরণ অনুষ্ঠানে জোটের শীর্ষ নেতারা এসব কথা বলেন। তারা বলেন, গুম, খুন ও প্রতিবেশীদের নীল নকশায় ডামি নির্বাচনের মাধ্যমে ক্ষমতা জবরদখলকারী আওয়ামী লীগ সরকার আওয়ামী লীগ আওয়ামী অগ্নিকান্তন্ত্র কায়েম করেছে। সরকারের লুটেরা সিন্ডিকেটের কারণে দ্রব্যমূল্য লাগামহীন বেড়েছে আর সাধারণ মানুষের জনজীবন দুর্বিষহ হয়ে উঠেছে। প্রতিবেশী দেশের ইন্ধনে আওয়ামী লীগ আবারও বেপরোয়া হয়ে উঠেছে। তাই দেশ ও জনগণের স্বার্থে অবিলম্বে আওয়ামী লীগ সরকারের পতন ঘটাতে হবে। একই সঙ্গে নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনে নির্বাচন দিতে হবে। পাশাপাশি বিদ্যুৎ সহ নিত্যপণ্যের বর্ধিত মূল্য প্রত্যাহার ও ভারতীয় পণ্য বর্জনের আহ্বান জানান বারো দলের শীর্ষ নেতারা। জোটের মুখপাত্র শাহাদাত হোসেন সেলিম বলেন, প্রতিবেশী দেশ আমাদের দেশে গণতন্ত্রবিহীন সরকার ব্যবস্থা কায়েম করেছে। আমরা রক্ত দিয়ে কেনা স্বাধীনতা কারোর হাতে তুলে দিতে পারি না। এই চক্রান্তের বিরুদ্ধে আমরা সবাই তাদের বিরুদ্ধে রুখে দাঁড়াবো, তাদের পণ্য কিনব না। জোটের সমন্বয়ক জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল হুদা বলেন, ভারত সরকার এদেশের জনগণের পালস বুঝতে চাচ্ছে না। ভারতের প্রতি ঘৃণা বিদ্বেষ এদেশের সেকুলার ধর্মে অবিশ্বাসী থেকে শুরু করে সকলের মধ্যে তীব্রভাবে দানা বেঁধেছে। বর্তমান ভারত আমাদের চাকর বা দাস বানিয়ে তাদের স্বার্থ হাসিল করতে চাচ্ছে। এ সময় জোটের নেতারা মার্কেটের দোকানদার, পথচারী ও সাধারণ মানুষের হাতে লিফলেট তুলে দেন। লিফলেট বিতরণ কর্মসূচিতে অংশ নেন Bangladesh এলডিপির মহাসচিব শাহাদাত হোসেন সেলিম, Bangladesh জাতীয় দলের চেয়ারম্যান সৈয়দ এহসানুল জমিয়ত উলামা ইসলামের Bangladesh এর মহাসচিব মুফতি গোলাম মহিউদ্দিন ইকরাম, জাতীয় পার্টির ভাইস চেয়ারম্যান হান্নান আহমেদ বাবলা সহ অন্যান্য নেতাকর্মীরা। এদিকে ভারত থেকে আসা পেঁয়াজ বাজারে সরবরাহ বাড়াবে বলেছে বাণিজ্য প্রতিমন্ত্রী। প্রধানমন্ত্রীর নির্দেশনায় সাধারণ মানুষকে যৌক্তিক দামে নিত্য প্রয়োজনীয় পণ্যদ্রব্য দিতে কাজ করছে সরকার। শিগগিরই ভারত থেকে পেঁয়াজ আসবে। আমদানি করা পেঁয়াজ বাজারে সরবরাহ বাড়াবে বলেও জানিয়েছে বাণিজ্য প্রতিমন্ত্রী সৈয়দ এহসানুল ইসলাম টিটো। টিসিবি সারা দেশে এক কোটি মানুষের নিত্য প্রয়োজনীয় পণ্য দিলে বাজারে চাপ কমবে বলে জানান তিনি। রোববার দশই মার্চ মোহাম্মদপুরের টাউন হলে বাজার পরিদর্শন শেষে ব্যবসায়ীদের সঙ্গে মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রতিমন্ত্রী আহসানুল ইসলাম বলেন, বাজার ব্যবস্থা ঢেলে সাজাতে একাধিক মন্ত্রণালয়ের সঙ্গে একসঙ্গে কাজ করে যাচ্ছে। রমজানের শুরুতে পণ্যের চাপ বেশি। ভোক্তা অধিদপ্তরের বিশেষ দল বাজার তদারকিতে কাজ করবে। জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক এইচ এম শফিকুজ্জামান দেশের প্রতিটি বাজার কমিটিকে মনিটরিং করার আহ্বান জানিয়ে সংক্ষিপ্ত বক্তব্য দেন। এ সময় এটিএন বাংলার নির্বাহী পরিচালক হাসানুল কিরণ, কাউন্সিলর শফিকুল ইসলাম সেন্টু, বাজার কমিটির সভাপতি বাবুল এবং বাজার কমিটির সাধারণ সম্পাদক শাহজাহান খান সহ ব্যবসায়ীরা উপস্থিত ছিলেন। ভুল নীতির কারণে সরকার বাজার নিয়ন্ত্রণে ব্যর্থ বললেন জামায়াত ইসলামী। রমজানের শুরুর আগেই চাল, ডাল, তেল সহ নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির ফলে সাধারণ মানুষ চরম দুর্ভোগে পড়েছে। একই সঙ্গে সরকারের ভুল নীতি ও দলীয় লোকদের সিন্ডিকেটের কারণে তারা বাজার নিয়ন্ত্রণে সম্পূর্ণ ব্যর্থ হয়েছে বলে Bangladesh জামায়াত ইসলামের পক্ষ থেকে দাবি করা হয়েছে। রোববার দশই মার্চ সংগঠনটির কেন্দ্রীয় নির্বাহী কমিটির সদস্য ও ঢাকা মহানগর দক্ষিণের আমির নুরুল ইসলাম বুলবুল এবং কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য ঢাকা মহানগর দক্ষিণের সেক্রেটারি ডক্টর শফিকুল ইসলাম মাসুদ এক বিবৃতিতে এসব কথা বলেছেন। বিবৃতিতে তারা বলেন, এই সরকার ইসলামে নিষিদ্ধ মদের উপর শুল্ক ফ্রি করে খেজুরের উপর অতিরিক্ত শুল্ক আরোপ করেছে, যার ফলে ইফতারের সময় সবচেয়ে প্রচলিত খাদ্য খেজুরের মূল্য ব্যাপক হারে বৃদ্ধি পেয়েছে। দেশের মানুষ যেন স্বাচ্ছন্দ্যে সেহরি ও ইফতারি করে রোজা পালন করতে পারে তার জন্য আমরা সিন্ডিকেটের মজুতদারের বন্ধের দাবি জানাই। বিবৃতিতে মাহে রমজানের পবিত্রতা রক্ষায় দিনের বেলায় হোটেল রেস্তোরাঁ বন্ধ, অশ্লীলতা ও বেহায়াপনা বন্ধ করে নগরীর বিভিন্ন স্থানে থেকে অশ্লীল পোস্টার ও বিলবোর্ড অপসারণ, নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ, গ্যাস ও বিশুদ্ধ পানি সরবরাহ নিশ্চিত, ঈদের এক সপ্তাহ আগে শ্রমিকদের ন্যায্য পাওনা পরিশোধ, আইন শৃঙ্খলার পরিস্থিতি নিয়ন্ত্রণ ও রাজনৈতিক প্রতিহিংসা থেকে বিরত থেকে অন্যায়ভাবে গ্রেফতার জামায়াতের আমির ডক্টর শফিকুর রহমান সহ সকল রাজবন্দী ও আলেম ওলামাকে মুক্তি দেওয়ার জন্য সরকারের প্রতি আহ্বান জানান তারা। এদিকে কুষ্টিয়ায় পড়ল পাঁচ হাজার বিঘা পানের বরজ, পঞ্চাশ কোটি টাকার ক্ষতি। কুষ্টিয়ায় ভেড়ামারা অগ্নিকাণ্ডের ঘটনায় আনুমানিক পাঁচ হাজার বিঘা পানের বরজ পুড়ে ছাই হয়ে গেছে। চার কিলোমিটার এলাকা জুড়ে ছড়িয়ে পড়া এই অগ্নিকাণ্ডে ক্ষতির পরিমাণ ছিল পঞ্চাশ কোটি টাকারও বেশি। রোববার দশই মার্চ বেলা আনুমানিক এগারোটার দিকে উপজেলার বাহাদুরপুর ইউনিয়নের রায়টা পাথরঘাটা এলাকায় এই ঘটনা ঘটে। পরে ফায়ার সার্ভিসের আটটি ইউনিট বিকেল সাড়ে চারটার দিকে আগুন নিয়ন্ত্রণে আনে। জানা যায়, উপজেলা বাহাদুরপুর ইউনিয়নের রায়টার পাথরঘাট এলাকায় পানের বরজ থেকে এই আগুনের সূত্রপাত হয় বলে জানা গেছে। পরে আগুন গোসাইপাড়া, রায়টা, মাধবপুর, নিশ্চিন্দ্রপুর পাড়াসহ আশপাশের গ্রাম পর্যন্ত প্রায় চার কিলোমিটার এলাকায় ছড়িয়ে পড়ে। আগুনে দুই হাজারেরও বেশি পান চাষির কয়েক হাজার পানের বরজ অগ্নিকাণ্ডে ভূমিধ্বংস হয়ে যায়। ফায়ার সার্ভিসের কর্মকর্তা রফিকুল ইসলাম বাংলা নিউজকে জানান, দুপুরে রায়টা পাথরঘাট এলাকায় একটি পানের বরজে আগুনের সূত্রপাত হয়। পানের বরজে পাটকাঠি ও দাহ পদার্থ বস্তু থাকায় আগুন দ্রুত পার্শ্ববর্তী এলাকায় ছড়িয়ে পড়ে। স্থানীয় ফায়ার সার্ভিসে খবর দিলে তাৎক্ষণিক ভেড়ামারা ফায়ার সার্ভিস সদস্যরা এসে আগুন নিয়ন্ত্রণের চেষ্টা করে। পরে কুষ্টিয়া সব ইউনিট, পাবনা ও মেহেরপুর সহ পার্শ্ববর্তী এলাকায় মোট আটটি ফায়ার সার্ভিসের সদস্যরা চার ঘন্টা চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে আনে।